গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 9টা। আর কালকে তো তোমাদেরকে বললাম যে আমি আজকে আমার ছুটি শনিবার, আজকে আমি যাইনি ওই বাড়ি। বাবাকে রান্না করে দিয়েছে, বাবা তো কাজে চলে গেছে। আরও স্পেশাল কারণ যাইনি, কারণ বলে এখানে হয় যাইনি, কারণ আজকে আমার দিদির ছেলের জন্মদিন, ঠিক আছে? যাবো না বলেছিলাম, কিন্তু খুব রাগারাগি করছে বলে মানে যেতেই হবে। এই যে এই পুচকুটার জন্মদিন আজকে, হ্যাপি বার্থডে। এই পুচকুটার জন্মদিন আজকে, তাই জন্য বিশেষ করে যেতেই হবে, মানে কি নইলে খুব রাগারাগি করছে। দিদি বলছে কি তুই কোথাও যাস না, ওই জন্য যেতে হবে, যাব। তারপরে কালকে চলে আসবো আবার। আর বাবাকে একটু বেশি করেই রান্না করে দিয়ে গেছে, রাতেও খেয়ে নেবে, কারণ বাবা কোথাও যাবে না, উনি তো কোথাও যাবে না বাড়ি ছেড়ে। কী করব, আমি এই খানিক আগে উঠলাম, তো হাত জ্বালা করছে, মানে ঠান্ডা তো, আর এই ঠান্ডার সময় আমার সবচেয়ে বেশি কষ্ট এই একটাই, এই অ্যালার্জি। এই অ্যালার্জিটাই আমার সবথেকে বেশি কষ্ট দেয়, তাছাড়া কোনো ব্যাপার না। বর থাকলে ওকে সাথে করে নিয়ে যেতাম, কারণ আমি যেখানেই যেতাম ওকে সাথে করে নিয়ে যেতাম। আর আমাকে কোনো দিন একা একা কোথাও যেতে দিত না, সবসময় ওর সাথেই যেতাম, আবার ওর সাথেই চলে আসতে হতো, সে যেখানেই হোক। তো ও তো এখন আর নেই, মানে বলারও কেউ নেই আমার, ভালো লাগে না। যাই হোক, কী যে বলি তোমাদেরকে আমি না ওই ভিডিও শুরু করার আগে কী কথা বলবো, কী বলি, কিছুই মানে বুঝতে পারি না, ঠিক আছে? যা খুশি বলে দিই, তোমরা প্লিজ আমার কথায় যেন রাগ করো না, ঠিক আছে? একটু মানিয়ে নিও আমাকে। বল আমি না কী বলি, কটা বাজে সেটাই বলি, মানে ভিডিও করার সময় প্রথমে কী বলতে হয় জানি না। ও হাসছে, পুচকুটা হাসছে আমার কথা শুনে। যাই হোক, সবাই হাসবে আমার কথা শুনে, পাগলের মতো একা একা বক বক করি। হ্যাঁ, তোমাদের মধ্যে একটা অনেক দিদি বলেছে একটু বড় করে ভিডিও করো। বড় ভিডিও কী কথা বলবো, ওই তো সারাদিন হচ্ছে কি করি, ওই রান্না করছি, ওই পড়াচ্ছি, ঠাকুর ভোগ দিচ্ছি, এগুলোই করি। আর ওকে নিয়ে ওই তো ওই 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 সময় কেটে যায়। আসলে বাড়িতে তো আর কেউ থাকে না, আর কাউকে দেখানোর মতো মানে কেউ নেই, ওই কেটে যায়।
দিদি তুমি কেমন আছো? ওই দাদু ভাই ভালো আছো? আমি ভালো আছি গো।
ওই একটা দাদু নাম লিখেছে, নিচে দাদুটার দিতে এসছে,
রাধে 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 রাধে। ওই সাধু গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল হরি হরি বল জয় রাধে গো ভজনিতাই গো রাধে শ্যাম জপ
আমাদের বাড়িতে নাম দেয়, নাম গান দিচ্ছে,
হরে কৃষ্ণ হরে রাম
প্রতিদিনই আসে। আমি তো থাকি না, আমি চলে যাই সকালবেলা, তাই আমি জানতে পারি না
রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম
এই ব্যাপার। আর হ্যাঁ, ভালো কথা, দাঁড়া বলছি, একটা দিদি জিজ্ঞাসা করছে না, অনেকেই জিজ্ঞাসা করছে যে বোন তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়?
গো রাধে শ্যাম জপ হরে হরে রাম ভজনিতাই
আমার বাড়ি হচ্ছে ক্যানিং, আমার বাড়ি হচ্ছে ক্যানিং, ঠিক আছে?
রাধে।
ক্যানিং তোমরা চিনবে কি আমি জানি না, ক্যানিং লাইনে আমার বাড়ি। আর আমার বাড়ি, আর আমি তো ভালোবেসেই বিয়ে করেছি, আমার বরের বাড়িও আমাদের বাড়ি থেকে খুব একটা দূর না, মানে 10 মিনিট মতো লাগে ওর বাড়ি আর আমার বাড়িটা, ঠিক আছে? বেশি দূর নয়, এই ব্যাপার। আর আর কি বলবো, আসলে কী বলো তো, মানে ওই বাড়িতে তো, ওই বাড়িতে আমার বাবা মা আমাকে যেতে দিতে চায় না, কিন্তু আমি থাকতে পারি না ওই বাড়িতে না গেলে আমার মনটা খুব খারাপ হয়। আমি জন্য আমাকে কেউ ধরে রাখতে পারে না, না আমি যাবই, আমাকে ওই বাড়িতে যেতেই হবে। এই জন্য আমি চলে যাই। আর তারপর আমার পড়ানো থাকে, এখানেও অনেকেই বলেছে এখানে পড়া, অত দূর যাওয়ার কী দরকার আছে, সাইকেল নিয়ে প্রত্যেক দিন সকালবেলা কষ্ট করে। কিন্তু বাবা আছে, হ্যাঁ, বাবা আমাকে ভালোবাসে। আর এই আমি চাই যাচ্ছি, বাবা বলছে তা কবে আসবে, কত কথা বলছে। আবার বলছে যাও কদিনের জন্য একটু ঘুরে আসো, তোমার মনটা ভালো থাকবে, একটু ঘুরে এসো। মন আমার কতটা ভালো থাকবে আমি জানি না, হ্যাঁ, তবে না গেলে দিদিরা খুব রাগারাগি করছে। মানে কী বলো তো, ওই যে কোথাও যায় না তো, কারোর সাথে তো আমি প্রথম কথা আমি কারোর সাথে অত কথা বলি না। বাড়ি আসি, এই বাড়ি আসি যখন সকালে তো চলে যাই, আবার ওখানে থাকি সারাদিন ঘরেতে থাকি, বাইরেও বেরোই না। আর এই বাড়িতে যখন আসি সেই সন্ধ্যাবেলাতে ফিরি, এসেই সাথে সাথেই শুয়ে পড়ি, ঠিক আছে, শুয়ে শুয়ে ফোন দেখি, এইসবই করি, গল্পের বই পড়ি, কারোর সাথে অত কথা বলি না তো। তাই জেঠিমা বেটিমা সবাই একটু মন খারাপ করে, একটু দুঃখ করে, মেয়েটা কারোর সাথে কথা বলে না। কিন্তু কথা হচ্ছে মানে ভালো লাগে না আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগে না। হ্যাঁ, কী বলবো।